Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। একটি নতুন ভিডিওতে নতুন শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি হচ্ছে যে বেস্ট মোবাইল রিচার্জ অ্যাপস। দেখেন আজকের দিনে গুগল পে, ফোনপে, পেটিএম এই তিনটি অ্যাপস থেকে যদি তুমি মোবাইল রিচার্জ করো তাহলে 1 টাকা, 2 টাকা, 3 টাকা পর্যন্ত চার্জেস নেয়। ফোনপে তো 2-3 টাকা, গুগল পে 2 টাকার মতন, পেটিএমও 2 টাকার মতন চার্জেস নেয়, উল্টো কিছুই দেয় না। তো আজকের ভিডিওটি এই মোবাইল রিচার্জের উপরে। তো বেস্ট অ্যাপস কোনটি? তো মোবাইল রিচার্জের মধ্যে তুমি যদি এইরকম অ্যাপস ইউজ করো তাহলে ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু টাকা এক্সট্রা কাটে। কিন্তু আমি বলে দেবো 2-3 তিনটি অ্যাপস বা 4টি অ্যাপস বেশিরভাগ, সেটি থেকে তুমি যদি রিচার্জ করো তাহলে উল্টো ক্যাশব্যাক পাবে, প্লাস তোমার 1 টাকা কাটবে না। তো প্রথম হলো MobiKwik, MobiKwik MOBIKWIK, MobiKwik একটি ইন্ডিয়ান ট্রাস্টেড অ্যাপস। সেটি থেকে যদি মোবাইল রিচার্জ করো তাহলে 1 টাকা এক্সট্রা কাটিং করবে না। ফার্স্ট রিচার্জে তুমি মোবাইল ডাউনলোড করে যদি ফার্স্ট রিচার্জ করো তাহলে 50 টাকা ক্যাশব্যাক পাবেন, প্লাস তুমি নেক্সটে যা রিচার্জ করবেন সেটিতে কয়েন পাবেন, সেই কয়েনটিতে তারপরে রিচার্জগুলিতে তুমি লাগিয়ে তুমি ডিসকাউন্ট লাগাতে পারো। অন্য ধরনের অনেক ক্যাশব্যাক আসে মাসে মাসে, 1 টাকা এক্সট্রা আসবে না। দ্বিতীয় নম্বর হলো ফ্রিচার্জ। ফ্রিচার্জ এমন একটি অ্যাপস, সেটিতেও ক্যাশব্যাক দেয়, উল্টো কিন্তু 1 টাকা এক্সট্রা কাটে না। তোমার 299 টাকা রিচার্জ হলে 299 টাকা অ্যাকাউন্ট থেকে কাটবে, 3 টাকা এক্সট্রা কাটবে না। 3 টাকা কেন এক্সট্রা দেবো আমি? হ্যাঁ, 3 টাকার জন্য এমন সময় হয় তোমার অ্যাকাউন্টে 3 টাকার কমের কারণে তোমার অ্যাকাউন্টে টাকা পড়ে না। তৃতীয়ত হলো অ্যামাজন পে। অ্যামাজন পে অনেক ভালো একটি অ্যাপস, যেটিতে 1 টাকা এক্সট্রা কাটিং করে না, ক্যাশব্যাকও দেখ মধ্যে মধ্যে, কিন্তু 1 টাকা এক্সট্রা কাটে না, এবং ট্রাস্টেড অ্যাপস, ইন্ডিয়ান অনেক ব্যবহৃত অ্যাপস, যেটি অনেক বড় প্ল্যাটফর্ম শপিংয়ের মাধ্যমে, সেটি থেকে তুমি রিচার্জ করলে 1 টাকাও কাটবে না। আর অন্য ধরনের অ্যাপস আর ইউজ করবে না। এই তিনটি অ্যাপস আমি বলে দিলাম ভালো অ্যাপস, সেটিতে ডাউনলোডিংও বেশি, 5 করোড় এক এক অ্যাপসে, প্লাস অনেক ইউজার্সও। আমি নিজে ব্যবহার করছি মোবিকুইক, অ্যামাজন পে, ফ্রিচার্জ, এগুলিতে 1 টাকাও এক্সট্রা কাটে না, প্লাস ক্যাশব্যাক দেয়, প্লাস তোমার 1 টাকা একটা রিচার্জ তোমার প্রসেসিং ফেল, তোমার কোনো ধরনের লোকসান হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর তুমি কোনটি অ্যাপস ব্যবহার করো কমেন্টের মধ্যে জানাবেন। আর কোনো ধরনের অসুবিধা থাকলে আমার কমেন্ট করতে পারো, অথবা Instagram-active masum 27 contact করতে পারো। তো আজকের ভিডিও ততক্ষণে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ। তো আজকের ভিডিও ততক্ষণে ধন্যবাদ।